আমার মেয়ে আমাকে বলে, যখন আমি বাহিরের দেশে পড়তে যাব তখন অনেকগুলো আচার বেশি বেশি করে তৈরি করে দিবে, যাতে করে অনেক দিন পর্যন্ত সেগুলো খেতে পারি। আজকেও সেরকমই একটা আচারের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ ধনে, হাফ টেবিল চামচ জিরা, হাফ টেবিল চামচ পাঁচফোড়ন, এক চা চামচ মৌরি, দুইটা শুকনা মরিচ। মিডিয়াম আঁচে নেড়ে চেড়ে এটা ভেজে নেব। মোটামুটি ভাজা হলেই চলবে। খুব সুন্দর একটা স্মেল বের হয়েছে। এটা আমার ভাজা হয়ে গেছে। চুলার ফ্লেমটা, গুঁড়াটাও আমার রেডি হয়ে গেছে। এখানে দুইটা পাকা কদবেল নিয়েছি। যেখান থেকে কদবেল কিনেছি তার কাছ থেকে কিন্তু আমি কদবেল ফেটে নিয়েছি, যাতে করে ভেতরে ফাঙ্গাস আছে কিনা দেখা যায়, সেই সাথে কোনো নষ্ট আছে কিনা দেখে নিতে পারি। বাসায় আনতে আনতেই কদবেল দুইটা কিন্তু লাল হয়ে গেছে। যাই হোক, সেটা কোনো ব্যাপার না। কদবেলের ভেতরে যে শাঁসটা আছে এটা উঠিয়ে নিচ্ছি। যখন ছোটোবেলায় মেলায় যেতাম, এই কদবেল মাখা খেতে যে কত মজা লাগতো। কদবেল মানেই ছোটোবেলার কথাগুলোই মনে পড়ে যায়। সবগুলো শাঁস বের করে নিয়েছি, হাত দিয়ে চটকে নিয়েছি। দিয়ে দিচ্ছি চিনি। চিনি দিয়ে মাখিয়ে রেখে দিব যাতে করে চিনিটা গলতে থাকে আর আমি অন্যান্য প্রিপারেশনগুলো রেডি করতে পারি। প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল, একটা শুকনা মরিচ দিয়ে দিচ্ছি কেটে, সাথে দিচ্ছি একটা তেজপাতা। নেড়েচেড়ে সেই কদবেল মাখা যেটা চিনি দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, বিট লবণ, হলুদ গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, সব কিছু একসাথে খুব সুন্দর করে মিশিয়ে নেব। এর ভেতরে কিন্তু কোনো রকম পানি দেওয়া যাবে না। দিয়ে দিচ্ছি খেজুরের গুড়, স্বাদ মতো খেজুরের গুড় দিচ্ছি। চাইলে খেজুরের গুড় ছাড়াও কিন্তু আখের গুড় দিয়েও করতে পারেন, কিংবা শুধুমাত্র চিনি একটু বেশি করেও দিয়ে করতে পারেন, কোনো অসুবিধা নেই।
এ পর্যায়ে মনে হচ্ছিল সরিষার তেলটা কম হয়েছে, তাই আরও একটু তেল দিয়েছি। আর আচারের জন্য যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেটা গুঁড়া করে পুরোটাই দিয়ে দিয়েছি। খুব সুন্দর করে মিশিয়ে নিব। দিয়ে দিচ্ছি হোয়াইট ভিনেগার, যাতে করে আচারটা দীর্ঘ সময় পর্যন্ত রেখে দেওয়া যায়। নেড়েচেড়ে জাল দিয়ে শুকিয়ে নিয়েছি। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন তেল উঠে এসেছে, আচারের কালারটাও চেঞ্জ হয়ে গেছে। প্যানের গা থেকে কিন্তু আচার উঠে আসছে, আঠালো একটা ভাবও চলে এসেছে। এ পর্যায়ে চুলার ফ্লেমটা বন্ধ করে দেব, কারণ আচার কিন্তু অলমোস্ট ডান। ঠান্ডা হবার পর পরিষ্কার বয়াম ভরে রেখে দিব, দীর্ঘদিন পর্যন্ত আচার ভালো থাকবে। আশা করছি আমার আজকের এই ভিডিও আপনাদের সবার কাছে খুব ভালো লেগেছে। ইনশাআল্লাহ আগামীতে আবারও দেখা হবে নেক্সট কোনো এপিসোডে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।